জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। 2024 সাল ভাদ্র মাসের প্রথম শনিবার, আজকের প্রথম শনিবার ভক্তরা প্রচণ্ড ভিড় হয়েছে। আর মায়ের পুজো সকাল থেকেই হচ্ছে, ধূপ ধুনো সকাল থেকে দেওয়া হয়ে গেছে, ভক্তদেরকে শান্তি জল গঙ্গা জল সব ছেটানো হয়ে গেছে। ভক্ত বাবা মারা সবাই ফুল মালা তেল যা যা ভক্তি করে এনেছেন নিয়ে এসছেন। প্রথম থেকে এই যে মা তান্ত্রিক মাকে তোমরা দেখেছো, জ্যোতিষী তান্ত্রিক মাকে আগেও ভিডিওতে দেখেছো। এনাদের অনেক মিরাক্কেল হয়েছে, অনেক মিরাক্কেল হয়েছে। এই সবাই কিন্তু দেখুন রিটার্ন এসছে বর্ধমান থেকে। আমি সব তুলে ধরবো, আরও ওইদিকে আছে, আমার তো খুব ব্যস্ত, আমি তো নিয়ে যেতে পারছি না। এই জল গাদা পেরিয়ে ভেলা টেনে টেনে সবাইকে নিয়ে এসছে। আচ্ছা, প্রথমে আমি এনাকে নিয়ে শুরু করি। দাদা একটু চুপ করো, সব চুপ করো। মা সত্যি কথা বলবে যেটা সত্যি, মায়ের মন্দিরে তো মিথ্যা কথা বলতে নেই। তুমি বর্ধমানে কবার গেছো? ভিডিওটা আগে চালু করো বাবা, ভিডিওটা বের করে যেটা ইয়ে করছে এই ছেলেটা যে হয়েছে, শুনতে পাচ্ছ? ছবার উনি বর্ধমানে গেছে। যখন ফটোটা বের করো, ভিডিওটা বের করো, আমি প্রমাণ চাই তো, এরা প্রমাণ দেবো। এই বাবার সাথে পরশু দিন কালকে ভিডিও কলিং করে এই ছেলেটাকে আমি ঝাড়িয়েছি প্রায় কুস্তি করে করে 1 ঘন্টা। এই মায়ের কাছে ছবি দিয়ে ভিডিও কলিং করে মায়ের চোখের দিকে তাকিয়ে ঝাড়িয়েছি তো, হ্যাঁ ঝাড়িয়েছি বাবা। কত এখন সুস্থ আছে। ঘরের মধ্যে আসতে গিয়ে অনেক অনেক সমস্যা হয়ে গেছে। এর যা সমস্যা, ওখানে গিয়ে ত্রিশূল অনেকবার ছোঁয়ানো হয়েছে। এই মা কিন্তু খুব সুন্দর ভারী গামলা মঙ্গলা মাকে দিয়েছে, এদের ভিডিও কিন্তু তোলা হয়েছে। মিরাক্কেল হয়েছে বলে মঙ্গলা মা অনেক কিছু বলেছে, কিন্তু এদের কোনো সমস্যার সমাধান হয়নি। সবার কাছে যতবার গেছে এনাদেরকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, প্লাস পাত্তাও দেওয়া হয়নি। ঠিক আছে, এই যে বাবা, এরা স্বামী স্ত্রী সন্তান। আমি এই বাবা কিন্তু আসতে চেয়েছিল না, বলছে মা আমি কাজে যাব। দেখো বাচ্চাটা কীরকম হচ্ছে, দেখো সাউন্ড দাও, শোনো। প্রত্যেক দিন দেখতে পাচ্ছ, দেখো বাচ্চাটার কী অবস্থা। মঙ্গলা মা শোনার প্রশ্নই ওঠে না, মানে উনি তো শোনেইনি কোনো কথা। বলেছে মায়ের নাম জপ কর, সব ঠিক হয়ে যাবে। জবা ফুল দিয়েছে 6 মাস কন্টিনিউ খেতে দুটো করে, ইনি 4 মাস কন্টিনিউ জবা ফুল খেয়ে গেছে। বুকের অবস্থা কী হয়েছে দেখো। ডাক্তারকে নার্ভের প্রবলেম, এই বাচ্চাটা যা যা সমস্যা বলেছি তো, বাচ্চারা যা যা সমস্যা আমি বলেছি, বাচ্চাদের নার্ভের প্রবলেম হয়ে গেছে, প্লাস জবা ফুল খেয়ে লাল লালে জিনিসটা বুকের মধ্যে কিন্তু আটকে গেছে, গলার ভয়েস পাল্টে গেছে। এই মা কিন্তু আমাকে বলেছে যে মা যা ছিল তার থেকে হিতে বিপরীত হয়েছে। কিভাবে মাকে ডাকছে দেখো,
ওম নমঃ শিবায়।
মায়ের ছবিটা দেখাও, কেউ বিশ্বাস করুন, মায়ের ছবিটা দেখাও। ছবিটা কই? ছবি কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের ছবি আছে তো তোমার, তুমি যেটা এনেছো সেটা দেখাও, ঘরে যেটা রেখেছো সেটা বাদ দাও। এখন
ত্র্যম্বকং যজামহে
আসতে বলো একটু দাদা, কথাটা ভালো করে করবে দেখতে পাচ্ছ 45 মিনিট কন্টিনিউ টানা এরকম ছটকায় ভিডিও কলিং করে আমি আজ কুস্তি করছি অনেক দিন ধরে, কিন্তু 3 দিন ঝাড়ফুঁক করে দিয়েছি ভালো করে। মন্দিরে ঢোকার মতন ক্ষমতা নেই, অনেক কিছু ঝাড়ফুঁক করে মন্দিরে এনেছি। 2 ঘন্টা ধরে আজকের মালিশ করেছি, করেছি তো বাবা মালিশ? 2 ঘন্টা ধরে মালিশ করেছি, জয় শিব শ্যামা মার জপ করেছি, 6 মাসের গা বন্ধন করে দিয়েছি। এবার মা আসলে ঘরে আমি তো সব সমস্যা বলে দিয়েছি, কি কি সমস্যা এনাদের হয়েছে, কি কারণে হচ্ছে। মেন যে শিরার তার আছে মাথা থেকে, সেই শিরাতেই কিন্তু আঘাত করা হয়েছে। ডাক্তার বলে দিয়েছে আমরা কিছু করতে পারবো না, এবার ভগবানকে ডাকতে, তাই তো? ইনি দিন রাত কৃষ্ণকালী মার জপ দিন রাত করে। 6বার কিন্তু গেছে। কবার গেছো?
পাঁচবার গেছি তো না?
ছবার, ছবার।
পাঁচবার হয়।
কবার গেছো? হ্যাঁ, 6বার গেছে, বুঝতে পারছো? 6বার গেছে। আর এই বাবা কিন্তু আসতে বলছে, আমি কাজে যাবো, আসতে পারিনি, কিন্তু মা বলেছে শিবশ্যামা মা তুই না আসলে বাচ্চাটাকে আনবে কে, মা পারবে না, নিয়ে আয়। চুপ করো, সব চুপ করো। তো এনাদের যা যা সমস্যা আমি কি কারণে হচ্ছে বাচ্চাটাকে আমি কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ মঙ্গলা মা, দেখে নাও মঙ্গলা মা, এইভাবে কষ্ট সব পাচ্ছে, কতজনের কষ্ট হচ্ছে। ভিডিও যত ছড়াবে তত সবাই কিন্তু আসবে। আর এই যে বাবা দেখো কবার গেছো, সত্যি কথা বলবে?
দুবার দুবার গেছি।
হ্যাঁ, কত মাস আগে?
2 মাস আগে, 2 মাস আগে।
2 মাস আগে গেছো। যা যা সমস্যা সমাধান হয়েছে, বুঝতে পারছো? দেখো এটা বন্ধ করো, এটা বন্ধ করো, শোনা যাচ্ছে না। এনাদের কিন্তু আমি এসে, আমি কিন্তু এই বাবার কিন্তু নারী নক্ষত্র খুঁজেই পাচ্ছিলাম না। বাবাকে অনেক কিছু করা রয়েছে। এনার বিয়ে হয়েছিল, বিয়ে ডিভোর্স 13 দিনে হয়ে গেছে। আমি কিন্তু ফোনে এনাদের সাথে কথা বলি, মেসেজ পাঠাই, এনাদের সমাধান আমি বলেছি না ফোনে বেশি আমি মিরাক্কেল করি। আজ কিন্তু মাকে বলেছি আসতে, মন্দিরে আসতে হবে। এরা সবাই কি বলতো, কৃষ্ণ কালীমার মঙ্গলা মায়ের ছবি কখন আসবে, সেই ছবি দেখার জন্য এরা ব্যস্ত, নেশায় পড়ে গেছে, সব ছবি দেখবে। সে শিবশ্যামা মায়ের যে ভিডিওটা যায় এরা কিন্তু দেখে না। আস্তে আস্তে যখন বারবার যাচ্ছে ওরা সাইড করে দিচ্ছে, তারপরে বলে যে কে শিবশ্যামা মা বেরিয়েছে একটু দেখি তো। তারপরে এই বাবা ভক্তরা কিন্তু বলছে না একটু দেখি। দেখার পর 4-5টা ভিডিও পেয়ে ওনারা কিন্তু আমাকে ফোন করে যোগাযোগ করে ওনাদের সমস্যাগুলো আমি কী কী সমস্যা আগে জানাই। তারপরে বলেছি মন্দিরে আসো, মন্দিরে মিরাক্কেল অনেক আছে। এই বাবার নাড়ি খুঁজে আমি পাইনি, অনেকক্ষণ কতক্ষণ কুস্তি করেছি, আধ ঘন্টার বেশি এনাকে কুস্তি করেছি, আমি নাড়ি খুঁজে পাইনি, ঝাড়ালাম, গা বন্ধন করলাম 6 মাসের। আমি যে মন্ত্রগুলো শিখেছি সেই মন্ত্রগুলো, যে কোনো মন্ত্র নিত্য নতুন আলাদা আলাদা মন্ত্র আছে, এই মন্ত্রগুলো প্রয়োগ করতে গেলে আমাকে 1 লক্ষ বার জপ করে সিদ্ধি করতে হয়। যে কোনো মন্ত্র, কোনো মন্ত্র 10,000 বার জপ করতে হয়, এনারা তোমরা তো ভালোই জানবে। কোনো মন্ত্র আবার 2 লাখ 3 লাখ বার জপ করতে হয়।
হ্যাঁ, 4 লাখ অব্দিও করতে হয়, যে যেটা যেরকম
হ্যাঁ, জপ করে ওটাকে একদিনে তো হয় না, ওটা বছর বছর লাগে সাধনা করতে হয়, সিদ্ধ করতে হয়।
কি সিদ্ধ করতে হবে।
তারপরে গিয়ে একবার যদি ঝাড়াই সেটা প্রয়োগ করে তবে গিয়ে কাজ হয়।
হ্যাঁ,
কষ্ট করলে আমি যেমন কষ্ট করছি সেরকম কিন্তু কেষ্ট মানে সবাই পাচ্ছে, কষ্ট করতে হচ্ছে আমাকে। এই যে মা বাবার তো গল্প আর বলবো না, তোমরা তো দেখে নি।
প্রচুর প্রচুর মানে এখান থেকে উপকার পাওয়া গেছে। আর মেন কথা, আমরা জ্যোতিষতন্ত্রের মধ্যে আছি, তো আমরা মাকে যেরকম ভাবে ডাকি, যেরকম ভাবে আমরা জপ তপ করি মায়ের সঙ্গে, আমাদের কথা হয়, স্বপ্নে কথা হয়, ওতে কথা হয়, সব কথা প্রকাশ্যে বলতে পারবো না, এটুকুনি বলতে পারবো জয় শিবশ্যামা মায়ের জয়, ব্যাস, আর
যা বলেছিল তাই হয়েছে। আমরা এখানে মায়ের কাছে এসছি।
ঠিক আছে।
কিছু না।
আর ইনি যাবে বলে ইনি সিদ্ধান্ত এনাদের সাথে এসছে, এনাদের যেহেতু কাজ হয়েছে বলে এনাকে নিয়ে এসছে। আর এই বাবাকে একটু সময় লাগবে আমার দায়িত্ব নিতে, এনার সাথে আমার অনেক লড়াই করতে হবে, এই বাবার সাথে বাবুরার সাথে আমার অনেক লড়াই করতে হবে, ঠিক আছে। আমি মালিশ তেল দিয়ে দিয়েছি, ঝাড়িয়ে দিয়েছি, মালিশ অনেকক্ষণ ধরে করেছি, হাত পা মাসাজ করে দিয়েছি, জামা প্যান্ট খুলে করে দিয়েছি, ঠিক আছে। তো এখন অনেকটা শান্তি আছে, সুস্থ আছে। ওখানে কিন্তু মঙ্গলমার ওখানে কিন্তু একবার হয়েছিল না ওই ঝাটকনটা, হ্যাঁ জোরে বলো, তুমি জোরে বলো।
প্রথম দিনই হয়েছিল,
হ্যাঁ, তারপরে মঙ্গলমা কী বলেছিল?
কিছু বলেনি, ত্রিশূল ছুঁয়ে দিয়েছে।
ত্রিশূল ছুঁয়ে দিয়েছে। তুমি বলেছিলে না কী কারণে হচ্ছে, বলেছিলে তো?
জি না, সেসব আমি বলতে পারবো না।
বলতে মানে টাইম পাওনি, মানে ভিড় ভাট্টা টাইম পায়নি। আর টাইম পেলে উনি বলবে বা কী করে, উনি তো ভবিষ্যৎ জানে না বলতে। ওই ত্রিশূল ছুঁয়ে দাও, যা ডাকার মতন ডাকো, ডাকার মতন। মাকে কি কেউ ডাকছো না তোমরা? কৃষ্ণকালী মার জপ করো না? করো তো? তাহলে কি কৃষ্ণকালী মার জপ করে কি সব কিছু হয়ে যাবে? শিবশ্যামা মার জপ করলে সব কিছু হয়ে যাবে? তোমার কি সমস্যাটা আগে জানতে হবে। মা কি বলে যে তো মাকে যদি বেঁধে রাখা যায়, ভূত পেত এটা সেটা, তাহলে আমার তো সামান্য তুচ্ছ মানুষ, হ্যাঁ সেটা তো বুঝতে হবে। তাহলে মা বলছে তুই ডাক্তার দেখা, ডাক্তার করেছি, তুই যদি ভালো জায়গায় দেখ, তুই গণনা কর, হাত দেখ, তোর কপালে কী লেখা আছে, ভাগ্যে কী লেখা রয়েছে, তোকে কেউ কিছু করে রেখেছে কি না, না তোর কর্মফলে তুই ভুগছিস কি না, হ্যাঁ। বা নিজেদের ভুলে আমরা এখন নিজেরা অনেক কিছু অবহেলা করি, নিজেদের ভুলে কিন্তু আমরা অনেক সময় নিজেদের পাপে পরিপূর্ণ হয়ে যাই, আমরা কিন্তু জানতে অজান্তে আমরাও অনেক কিছু ভুল করি, হ্যাঁ। তাহলে এই যে মানুষগুলো ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে কী হচ্ছে, ত্রিশূল ছুঁয়ে কোনো মিরাক্কেল পেয়েছো?
না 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 মা, না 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 না।
জোরে বলো। দেখো কীরকম, দেখো মঙ্গলমা, দেখতে পাচ্ছ? তুমি নাকি সবাইকে ভালো করছো, এদেরকেও ভিডিওতে এনেছো, এদেরকেও ভিডিওতে এনেছো, অথচ বলছো দেখো মিরাক্কেল করেছে, মিরাক্কেল মা মিরাক্কেল, কোটি কোটি মানুষের তুমি ভালো করছো তো? আমি ঠিক আছে, আমি সবাইকে এবার দেখো, আমি সবাইকে তুলে ধরবো তুমি নাকি কতজনের ভালো করছো। এখানে আসো,
ওখানে যাও।
তুমি এখানে আসো। এই যে মুখ তুলবো না, মুখ তুলবো না তোমার, বসো, মুখ তুলবো না, বসো, শাড়ি তুলবো না, না একটু অসুবিধা আছে এনার অসুবিধা আছে।
আর শাড়িটা তুলে, শাড়িটা তুলে।
এই যে মা বাসু সাহা, বাসু সাহা বারবার বলতাম, বাসু সাহা মনে আছে, মনে পড়ে তোমাদের? 10 বছরের ভক্ত, 10 বছরের ভক্ত, মাকে সব সময় শাড়ি, গামছা, ধুতি কিন্তু এনারাই দিত। বছরে দুবার মায়ের বার্থডে হতো আর পুজো হতো, যেটা দুর্গাপুজোর পরে পুজোটা মায়ের ধুমধামের সাথে আমরা অনুষ্ঠান করি, মায়ের ধুমধামের সাথে অনুষ্ঠান করি আমরা। এনারা আমাকে অনেক হেল্প করেছে, এনাদের অনেক মিরাক্কেল, অনেক অনেক মিরাক্কেল আজ করেছে, করে একটা কন্যা সন্তান হয়েছে। মা বলেছিল যে ফুটফুটে সন্তান আসবে, খুব সুন্দর দেবীর মতন দেখতে। ওনারা আসার কথা ছিল এনার মেয়ে আর নাতনিকে নিয়ে, ওরা আসতে পারলো না কোনো একটা সমস্যায়। মা এসছে, মাকে পুজো দিতে এসছে শান্তিভাবে। মা মিরাক্কেল করছেন সবার। ভক্তিভাবে নাম জপ করতে হবে। দ্বিতীয়ত যে ওষুধগুলো আমি দেবো, মা যে জিনিসগুলো দেবে, টোটকাগুলো নিয়ম মতন মানতে হবে, মানতে হবে। আমার ভরসা সব ফেলে দিলে হবে না, আস্তে আস্তে ভিড় অনেক বাড়বে, আমি তো সবার ঠিক করতে পারবো না। আমি যেমন লড়াই করছি তোমাকে সেরকম লড়াই করতে হবে। যে জিনিসগুলো টোটকাগুলো আমি দিয়ে দিলাম তোমাকে, ওষুধগুলো তুমি নিয়ে ফেলে দিলে আর মায়ের নাম জপ করলে মা গো আমার কেন কাজ হচ্ছে না, আমি শুনবো না। আর একটা কথা বলে দিচ্ছি, মা এই ধরো তো এবার এরকম ধরে।